আপনাদের প্রিপারেশনটা কেমন হলো? শ্রীলঙ্কাতেও এ দলের হয়ে খেলার একটা সুযোগ এসেছিল। বিশ্বকাপে আমরা কখনো কোনো ম্যাচ জিততে পারিনি। তো ওভারঅল আসলে বিশ্বকাপে আমাদের টার্গেটটা কি থাকবে এবং প্রস্তুতিটা কেমন হবে?
আলহামদুলিল্লাহ, আমরা শ্রীলঙ্কাতে পাঁচটা ম্যাচ খেলতে পেরেছি। আমরা বলবো যে আলহামদুলিল্লাহ আমাদের ব্যাটাররা খুব ভালো একটা শেপে আছে, বোলাররাও ভালো একটা শেপে আছে। আশা করছি যেন আমরা মেইন ম্যাচে কাজে লাগাতে পারবো এটা।
ওয়ার্ল্ড কাপে আসলে ভালো করার ব্যাপারে আপনারা কতটুকু আশাবাদী?
অবশ্যই আমরা প্রত্যাশা করতেছি যে আমরা চেষ্টা করবো যে ম্যাচ জেতার জন্য, আমরা জেতার জন্যই যাবো। সো এটাই আমাদের ফোকাস।
আহ, এশিয়া কাপে আসলে খুব একটা ভালো যায়নি, আহ, কি পরিবর্তন চান প্র্যাকটিসে আসলে কি করবেন?
পরিবর্তন আমাদের এটা নিয়ে কথা হয়েছে, আমাদের ম্যানেজমেন্ট থেকে আমাদের কথা হয়েছে, আমাদের প্লেয়ার আমরা কথা বলেছি, আমাদের কোন কোন জায়গা আসলে আমাদের আরও ডেভেলপ করা দরকার, আমরা এটা নিয়ে কাজ করছি। আশা করছি যে আমরা এখানে দুইটা আমাদের আন্ডারলাইটে প্র্যাকটিস আছে, আমাদের এই প্র্যাকটিসটা কাজে লাগানোর চেষ্টা করবো যে আমরা এটা মেইন ম্যাচে কাজে লাগাতে পারি।
Arvind,
world কাপটা বাংলাদেশে হবার কথা ছিল, আর এখন যে জায়গায় হচ্ছে ইউএইতে, সেখানে আমরা খুব বেশি আর কি মেডিয়া মানে খেলার মানে এক্সপিরিয়েন্সটা নাই। তো হুট করে আপনার মানে একবার হোম কন্ডিশন থেকে একটা টুর্নামেন্টটা একটা পুরো হোস্টাইল এনভায়রনমেন্টে চলে যাওয়া, আসলে প্রিপারেশন ওয়াইজ আপনি কিভাবে দেখতেছেন?
আসলে এটা তো আমাদের কন্ট্রোলে ছিল না। আমরা আমরা তো আশা করেছিলাম যে আমাদের দেশেই ওয়ার্ল্ড কাপটা হয়, এটা সবাই সব প্লেয়াররাই চায়, আপনারা অবশ্যই চান যেটা আমাদের দেশেই হোক। এখন যেটা আমাদের কন্ট্রোলে নেই, এটা চলে গেছে। সো আমরা চেষ্টা করবো। এর আগে আমরা আবুধাবিতে ম্যাচ খেলেছি, আমি যতটুকু জানি যে ওইখানকার উইকেট সিমিলারই হয়। সো আমরা আমাদের যেটা সর্বোচ্চ আছে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব।
any question please? Okay, হ্যাঁ, last question.
ভাবে পারফর্ম করেছে, ব্যাটারদের ব্যর্থতায় কিন্তু আমাদের ম্যাচ হারতে হয়েছে। আপনার মনে হয় কিনা ব্যাটারদের আর একটু দায়িত্ব নিয়ে ব্যাটিং করা উচিত?
না, আমি বলবো যে আমাদের যে লাস্ট শ্রীলঙ্কা যে সিরিজটা হলো, এই টিমের সাথে আমাদের ব্যাটাররা কিন্তু খুব ভালো একটা ফ্লোতে আছে, তারা কিন্তু রান করেছে বিধায় কিন্তু আমরা ভালো একটা টার্গেটে আমরা বোলিং করতে পেরেছি, আমরা বলাররা ভালো ডিফেন্ড ইয়ে করতে পেরেছি। তো আমার কাছে মনে হয় যে এশিয়া কাপ এশিয়া কাপের পরে যে আমাদের শ্রীলঙ্কা যে সিরিজটা হলো, আমাদের জন্য এটা খুব আমাদের বিশ্বকাপে কাজে লাগবে।
বিশ্বকাপে বোলার নাহিদের প্রত্যাশাটা কি?
আমার কাছে সবসময় আমি চেষ্টা করি যে আমার কাছে দল যেটা ডিমান্ড করবে, দল যেটা চেষ্টা, আমার সবসময় চেষ্টা থাকে যেন আমার দল যেটা আমার কাছে আশা করবে আমি সেটা দেওয়ার চেষ্টা করবো।
Okay, thank you, thank you.
Thank you.
আপনাদের প্রিপারেশনটা কেমন হলো? শ্রীলঙ্কাতেও এ দলের হয়ে খেলার একটা সুযোগ এসেছিল। বিশ্বকাপে আমরা কখনো কোনো ম্যাচ জিততে পারিনি। তো ওভারঅল আসলে বিশ্বকাপে আমাদের টার্গেটটা কি থাকবে এবং প্রস্তুতিটা কেমন হবে?
আলহামদুলিল্লাহ, আমরা শ্রীলঙ্কাতে পাঁচটা ম্যাচ খেলতে পেরেছি। আমরা বলবো যে আলহামদুলিল্লাহ আমাদের ব্যাটাররা খুব ভালো একটা শেপে আছে, বোলাররাও ভালো একটা শেপে আছে। আশা করছি যেন আমরা মেইন ম্যাচে কাজে লাগাতে পারবো এটা।
আর
ওয়ার্ল্ড কাপে আসলে ভালো করার ব্যাপারে আপনারা কতটুকু আশাবাদী?
অবশ্যই আমরা প্রত্যাশা করতেছি যে আমরা চেষ্টা করবো যে ম্যাচ জেতার জন্য, আমরা জেতার জন্যই যাবো। সো এটাই আমাদের ফোকাস।
আহ, এশিয়া কাপে আসলে খুব একটা ভালো যায়নি, আহ, কি পরিবর্তন চান প্র্যাকটিসে আসলে কি করবেন?
পরিবর্তন আমাদের এটা নিয়ে কথা হয়েছে, আমাদের ম্যানেজমেন্ট থেকে আমাদের কথা হয়েছে, আমাদের প্লেয়ার আমরা কথা বলেছি, আমাদের কোন কোন জায়গা আসলে আমাদের আরও ডেভেলপ করা দরকার, আমরা এটা নিয়ে কাজ করছি। আশা করছি যে আমরা এখানে দুইটা আমাদের আন্ডারলাইটে প্র্যাকটিস আছে, আমাদের এই প্র্যাকটিসটা কাজে লাগানোর চেষ্টা করবো যে আমরা এটা মেইন ম্যাচে কাজে লাগাতে পারি।